Rajshahi city হাট সর্ববৃহৎ হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট সিটি হাট। যে গরুটা নিয়ে যাচ্ছে বিক্রি করানোর জন্য, এটা একটা বিদেশি গরু এবং বাছুর সহ নিয়ে আসছে। এবং এটা একটু দুধ হয়, এটা আর কি দুধ হয়। এটা দুধ কয় কেজি করে দুধ হয় ভাই? এটা গরুর বাছুর, এটা নিয়ে যাওয়া হচ্ছে হাটের ভিতরের দিকে বিক্রি করতে। আমি আর কি প্রবেশদ্বারে আছি, এখন প্রবেশদ্বারে আছি। গরুগুলা নিয়ে আসা হচ্ছে, বিভিন্ন জুটি আর কি যায়। দেখতে পাচ্ছেন রাজশাহী সিটির গরুর হাট, চমৎকার অসাধারণ একটি দৃশ্য, চোখে না আসলে আর বিশ্বাস করা যাবে না। তো ভিডিওটা যারা আর কি দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কষ্ট করে ভিডিও বানায় ভাই, সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ডিয়ার ফ্রেন্ডস, সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন। রাজশাহী সিটি হাট, এটাও একটা বিট, দেখতে পাচ্ছেন আপনারা, এটাও একটা বিট, এটাও একটা বিট দেখতে পাচ্ছেন। রাজশাহী সিটি হাট গরুর হাট, বাংলাদেশের সর্ববৃহৎ হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট রাজশাহী সিটি হাট। এই গরুগুলো নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং বিভিন্ন বিটে তারা যাবে, বিট থেকে তারপরে হাটের ভিতরে আর কি ঢুকবে গরুগুলো। এবং এই গরুটাও নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা বিদেশে আলাদা, এই গরুটার দাম দর করতেছে। এটা
হ্যাঁ ভালো।
82 মাছ 82তে কিনলাম।
কত? 82,000 টাকা কিনলেন? 82। ভাইয়ের নাম কি?
শরীর
ফরিদ ভাই 82,000 টাকাতে গরুটা কিনলো। কয় দাঁতের গরু এটা?
দাঁতে নাই ভাইয়া, পাবনা থেকে আসছি।
দাঁতে নাই।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, 82,000 টাকাতে গরু কিনলো ভাই। বাংলাদেশের সর্ববৃহৎ হাট গরুর হাট, পাইকারি গরুর হাট। এটা খুচরো পাইকারি সব ধরনের বিক্রি করা হয়। রাজশাহী সিটির হাট গরুর হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট গরুর হাট, দেখতে পাচ্ছেন আপনারা। ডিয়ার ফ্রেন্ডস, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এই গরুটা এখানে দাম দর হচ্ছে। ভাই আপনাদের গরু এটা কয় দাঁত ভাই? এই গরুটা বিক্রি হচ্ছে, দাম দর করা হচ্ছে। কয় দাঁতের গরু ভাই এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত চাচ্ছে ভাই? দাম কত চাচ্ছে? হ্যাঁ, 56,000 টাকা দাম চাচ্ছে গরুর। দুই দাঁতের গরু। এই যে ভাইয়ের গরু, ভাই নিয়ে আসছে, ভাইয়ের বাড়ির গরু। এবং এটা খুচরা পাইকারি সবই বিক্রি হয় রাজশাহী সিটি হাট গরুর হাট। এই যে দাম দর করতেছে, ওনারা আর কি হাটটা আর কি নিয়ে যাচ্ছে। এই যে দুটো গরু হাটের দিকে নিয়ে যাচ্ছে। এই যে আরো একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা, আরো একটা গরু এখানে আছে। এবং মহিষ আছে এখানে, লাল গরুর বাছুর দেখতে পাচ্ছেন। সবাই একটু সাবস্ক্রাইব করবেন। এই যে গরুটা আছে, রাজশাহী সিটি হাট সর্ববৃহৎ হাট, উত্তরবঙ্গ সর্ববৃহৎ। গরুর দাম দর হচ্ছে, গরুর দাম দর হচ্ছে। কয় দাঁত ভাই এটা?
দাঁতে ভাই,
দাঁতে নেই। কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো 82।
82,000 টাকা চাওয়া দাম ভাইয়ের।
হ্যাঁ,
আপনার নাম কি
আমার নাম তো মান্নান।
ভাই? আপনার বাড়ি থেকে আসছেন তো?
হ্যাঁ, না কিনা করে ব্যবসা ভাই।
গরু তো বাড়ি কিনা গরু ভাই, ভাই একজন ব্যবসায়ী ভাই, নামটা আবার বলেন।
আব্দুল মান্নান, নাটোর আটটিকা বাড়ি।
আব্দুল মান্নান ভাইয়ের কাছে আপনারা আসবেন, আপনারা আসবেন ভিডিও দেখে মান্নান ভাইয়ের কাছে আপনাদের বেচা বেচা গরু কিনে দেওয়া হবে। মান্নান ভাই আর কি যাচ্ছে হাটের দিকে। এই একটা গরু আসছে, এটাও বিক্রি করবে। হাটটা কিন্তু বিশাল বড় হাট, রাজশাহী সিটির হাট। অনেক রোদ, অনেক রোদ, রোদের মধ্যে ভিডিও বানাই কষ্ট করে। প্রিয় বন্ধুরা, কষ্টটা অবশ্যই মূল্যায়ন করবেন, একটু শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সহযোগিতা করলে আমিও উৎসাহিত উদ্দীপান্বিত হই। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য।
কি টিভি দেখাবেন এটা?
আরো গরু আসতেছে, মানে যাওয়া আসার মধ্যেই থাকে গরু। রাজশাহী সিটি হাট, এই গরুটা নিয়ে আসা হচ্ছে। এটা আর কি হাটে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা রাজশাহী সিটি হাট। রাজশাহী সিটি হাট, রাজশাহী 17 নম্বর ওয়ার্ডের মধ্যেই আর কি সিটি হাটটা দেখতে পাচ্ছেন এটা। আমি আছি এখানে, গরু অনেক নিয়ে আসতেছে। হাট মাত্র শুরু, তাই না? শুরু টাইম, হাটটা কেবলমাত্র শুরু টাইম। এই সময় আমি আর কি আসছি রাস্তাতে আর কি আমি ভিডিও করতেছি। হাটটা অনেক ভিতরে, হাটটা অনেক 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 ভিতরে। ভাই এটা কয় দাঁতের গরু? কয় দাঁতের গরু? এটা দাঁতে নিয়ে যাচ্ছে, এটাও দাঁতে নিয়ে। এটা দেখে বুঝে এটা তো দাঁতেই নাই। আরো গরু নিয়ে আসা হচ্ছে রাজশাহী সিটি হাটে। এই গরুটা বিদেশি গরু, অস্ট্রেলিয়ার গরু এটা। আরো গরু আছে এখানে দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে হাটের ভিতরে দিকে। গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। ব্যাপক গরুর বিশাল গরুর হাট দেখছেন। গরু মানে আসতেছে, আরো আসবে, আসতেছে। রাজশাহী সিটির গরুর হাট দেখতে পাচ্ছেন আপনারা। এটা ওই দিকে আমি দেখাবো। রাজশাহী সিটির হাট অত্যন্ত বিশাল হাট, রাজশাহী সিটির হাট, গরুর হাট। গরুগুলো সব দিক থেকে নিয়ে যাওয়া হচ্ছে হাটের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি একটু এগিয়ে যেতে চাই।
এখানে একটা দুধ আছে। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, আমাকে উৎসাহিত করবেন। আমি নিজে নিজে উদ্দীপনা হব এবং নিত্য নতুন ভিডিও আমি পাবো। বাংলাদেশের সর্বত্র আমি ভিডিও তৈরি করবো। আপনাদের সবার সহযোগিতা আমি চাই। ডিয়ার ফ্রেন্ড, আমাকে অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমার এখান থেকে কাম্য। ভিডিওটা যাদের সামনে যাবে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, এভরিবডি সাবস্ক্রাইব করবেন, সবাই সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা। এবং আরো গরু কিন্তু আসছে এখানে, আরো গরু আসছে। এই গরুগুলো নিয়ে যাবে এখান থেকে ভিতরে। এগুলো গরু এগুলো বিক্রি হয়ে গেছে ভাই না? গরু বেচা কেনা চলতেছে হাটের এখান থেকে। হাটের ভিতরে আমি যাবো কিছুক্ষণ পর, আপনাদের গরু দেখবেন। গরু কেবল আসছে, হাটটা একটু জমুক, পরে যায় না, তাই না ভাই? এটা কয় দাঁত, কেমন কি দাম যাচ্ছে এটা? গরুটার দাম দর করা হচ্ছে মনে হয় এখানে। এটা অস্ট্রেলিয়ান না ভাই? এটা এটা অস্ট্রেলিয়ান না ভাই? এটা
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটা দুধ হয় কয় কেজি?
এটা বিয়ান দেয়নি এখনো, বকনা গরু।
আচ্ছা, বকনা গরু এখনো বিয়ান দেয়নি। অস্ট্রেলিয়ান গরু, এটা অস্ট্রেলিয়ান গরু ছোট। এখানে দাম দর হচ্ছে, বেচা কিনা দাম দর হচ্ছে, এখানে দাম দর হচ্ছে গরুটা, গরুর দাম দর হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে দাম দর হচ্ছে। যে দাম চাচ্ছে বিক্রি করে দেবে যদি হয় আর কি। Thank you so much. সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন। Dear friend, thank you all. ভিডিওটা ওয়াচিং জন্য thank you all friends. Subscribe করে পাশে থাকবেন।
দিলে দিয়ে যান।